सैयद मसऊद पिया से मुलाकात हो गई, सैयद मसऊद पिया से मुलाकात हो गई। আচ্ছা, 3 নম্বরে বলেন দেখি 1000 টাকা। खामोश Kanupur है, प्यार से बोलिए। लुत्फ हिकमत से भरपूर है, ये मदीने के अंगूर है। लुत्फ हिकमत से भरपूर है, ये मदीने के अंगूर है। जिसने खाया इन्हें उसको आया मजा, उसने जन्नत के मेवे का पाया मजा। फैज है नूर सरकार का किस कदर, कितने नूरू नाला नूर है, ये मदीने के अंगूर है। लुत्फ हिकमत से भरपूर है, ये मदीने के अंगूर है। अंगूर है। কি নাম তোমার? তুমি বাদশাহ? এই আমাদের বাদশাহ এদিকে আছে। সুবহানাল্লাহ। से होते हैं उल्लू के पाठे बहुत, ऐसे होते हैं उल्लू के पाठे बहुत, कहते हैं कि है अंगूर खाटे बहुत। শিয়ালের মুখ জমে ছিল না তাই আঙ্গুর ফল টক, তাই না? এটা ওই আঙ্গুর না, এটা মদিনার আঙ্গুরের কথা, এটা মানকাবাতের শের আছে বাপ, জোরে বলুন। এই আঙ্গুর ফলের কথা বলা হয়েছে। ऐसे होते हैं उल्लू के पाठे बहुत, कहते हैं कि है अंगूर खाटे बहुत, उसको पहचानिए दुश्मन दी है वो, रहमते रब से ओ दूर है, ये मदीने के अंगूर है। लुत्फ हिकमत से भरपूर है, ये मदीने के अंगूर है। হযরত গিরামি, अब শুনুন কারামাতে মাসরুর মিয়া। আমি একটু আগে বললাম ইনাকে চিনেন, আরে ইনাকে কি চিনবেন? হ্যাঁ, চিনার মতো আওকাতের দরকার আছে। আমি একটা মানকাবাত পড়েছিলাম বহুদিন পূর্বে, এখানে অনেকবার পড়েছি। এই মানকাবাত শুনে কেউ নাকি বলেছিল, আমি তো নিজের কানে শুনিনি, বলছে আমি মাসরুর মিয়াকে চিনি না। বাপ রে বাপ, মাসরুর মিয়াকে তুমি কি চিনবে? তোমার সাত খানদান চিনতে পারবে না। হ্যাঁ, মানকাবাত এটা ছিল কি, सब में रह के सबसे है जुदा, मुर्शिद तू ही बता तू कौन है, मसरूर तू ही बता तू कौन है, क्यों कि लूटती है दिल को हर अदा, लूटती है दिल को हर अदा, मसरूर तू ही बता तू कौन है, आका तू ही बता तू कौन है। কেন বলেছিলাম আপ শুনেন, আমাদের মালদাতে একজন মাওলানা এখনো বেঁচে আছে, মাওলানা আব্দুস সুবহান। উনি তখন আমাদের কালিমি ডিপার্টমেন্টে মাদ্রাসায় শিক্ষকতা করতেন এবং আমাদের কালিয়াচক থানার অন্তর্গত একটি গ্রাম কৃষ্টপুর বলে আছে, ওই মসজিদে ইমামতি করতেন। আর হুজুর সৈয়দি সরকার মাসরুর মিয়া কালিমী আলাইহির রাহমা, উনি সেই বছর সফর করে ডাইরেক্ট মুর্শিদাবাদে এসেছিলেন। আমাদের মালদা পরে গিয়েছেন। সেই বছর উনি আসলেন মুর্শিদাবাদে। আচানক দুপুরে খবর হলো যে হুজুর মাসরুর মিয়া কালিমী মুর্শিদাবাদে এসেছেন, আর উনি বর্তমানে কানুপুর মাদ্রাসায় যে খানকা, ওই খানকা শরীফে আছেন। উনি ইমাম ছিলেন কৃষ্টপুর জামে মসজিদের। এবার ইমাম সাহেব জানেন না যে হুজুর চলে এসেছেন। মসজিদ কমিটি একটা ট্যাক্সি রিজার্ভ করেছে। আসরের নামাজের কিছুক্ষণ আগে ওনারা ট্যাক্সি নিয়ে বেরোচ্ছেন। তো ইমাম সাহেব কোথাও থেকে মসজিদে এসে ঢুকছেন, জিজ্ঞাসা করছেন, আচ্ছা ভাই আপনারা যাচ্ছেন কোথায়, তাড়াহুড়া করছেন? বলে হুজুর আপনি জানেন না, হুজুর পীর সাহেব কিবলা এসেছেন, মুর্শিদাবাদে আসছেন, তো আমরা একটু দেখা করে আসি, মোসাফা করে আসি, সালাম করে আসি। তো মাওলানা আব্দুল সুবহান বলছে যে ভাই আমাকে নেবেন না, আমারও তো মন চাইছে একটু হুজুরের সঙ্গে সালাম কালাম করে আসি। তো ইমাম বলছেন, মুক্তাদি কি করবে, না বলতেই পারবে না। মুক্তাদি বলল যে হুজুর যাবেন যখন তো তাড়াতাড়ি করেন, কারণ বহুদূর রাস্তা। মাওলানা আব্দুল সুবহান সাহেব গেলেন, তাড়াহুড়া করে পাঞ্জাবি পাজমা লাগিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা ভালোগুলো পরে নিয়ে ট্যাক্সিতে বসে গেলেন। এত মোটামুটি 60 কিলোমিটার রাস্তা কালিয়াচক থেকে। ট্যাক্সি নিয়ে আস্তে আস্তে কানুপুরে যখন ঢুকলেন, তো বলছে আমরা যখন ঢুকলাম তো হুজুর এর খানকা শরীফের গেট খোলা আছে, বেশ কিছু মুরিদান সামনে বসে আছে। আর গেটের কাছে গিয়ে লাইন দিলাম যে ঢুকবো, মোসাফা করব। মাওলানা আব্দুস সুবহান মুরিদদেরকে ডাকছে, পীর ভাইদেরকে ডাকছেন যিনারা এসছেন কৃষ্টপুর থেকে, বলে তাড়াতাড়ি চলো, মগরিবের টাইম কাছিয়ে গেছে, হুজুরের সঙ্গে মোসাফাটা যদি সেরে নি তাহলে মগরিবের নামাজ আদায় করে আমরা আবার কালিয়াচক রওনা হয়ে যাব। এটা এরাদা ছিল। খোদা জানে দিলের মধ্যে কি এরাদা ছিল, যার জন্য কোন শায়ের বলেছেন উল্টি হি চাল চলতে हैं दीवान गाने इश्क में आंखें बंद करते हैं दीदार के लिए। যেমনই গেট পৌঁছেছে লাইনে গিয়ে হুজুর মাসরুর মিয়া কালিমী আলাইহির রহমাতুল বারি বলছেন, ঘড়ির দিকে তাকাচ্ছেন আর বলছেন বেটা মুসাফা বাদ মে চলো পহলে মসজিদ, মুসাফা পরে হবে, আগে মসজিদ চলো, মগরিবের নামাজ আদায় করি। अब কিছু করার নাই, হুজুর বলছেন। হুজুরও বেরিয়ে গেলেন, মুরিদানও বেরিয়ে গেলেন, মগরিবের নামাজ হলো মসজিদে। এই যে সামনে মসজিদ দেখছেন, মসজিদে নামাজ হলো। নামাজ সমাপ্ত করে মুরিদরা রাস্তা করে রেখেছে, হুজুর আবার খানকাতে আসবেন। আপ ধ্যান দিবেন, হুজুর খানকায় এলেন। তো হুজুর খানকায় এসে ঢুকলেন। মাওলানা আব্দুস সুবহান চালাক মানুষ, মাওলানা তো চালাক মানুষ, এসে উনি গেটের একদম দরজার সামনে দাঁড়িয়ে আছে যে হুজুর ঢুকবেন, ফার্স্ট রাউন্ডেই ঢুকে যাব, প্রথমে ঢুকে মোসাফা সারবো দিয়ে বেরিয়ে যাব। আব হুজুর মাসরুর মিয়া কালিমী আলাইহির রাহমা যেমনই দরজা বন্ধ করছেন, ঘরে ঢুকছেন, ঘরের দরজাটা এই মতো বন্ধ করছেন, মাওলানা যেতে চাইছিল ভিতরে, তো হুজুর মাসরুর মিয়া কালিমী বলছেন, এ মাওলানা বাহার বাইঠো, বাইরে বসো। এই বলে হুজুর দরজাটা এই মতো লাগাচ্ছেন, আর দরজা বন্ধ করার টাইমে হুজুর মাসরুর মিয়া কালিমী বলছেন, এ মাওলানা আব্দুস সুবহান শোনো, আমি তো ভিতরে গেলাম, দেখবে অল্প কিছুক্ষণের মধ্যে দরজাটা যখন অল্প খুলে যাবে তুমি ভিতরে চলে আসিও। একা একা যেতে বললেন, মুরিদ আরো আছেন শুনলেন, একা যেতে বললেন। এ গোলামে কালিমি শোনো, হযরতে মাসরুর মিয়া ভিতরে গেলেন, মাওলানা বাইরে বসলো, আরো অনেক লোক বাইরে বসে আছে। হযরতে গেরামি অল্প কিছুক্ষণের মধ্যে দরজা একটু খুলে গেল। তো সবাই তো জানে মাওলানা কি একাই ঢুকতে বলেছেন, অনেক লোক শুনেছেন। মাওলানা আস্তে করে উঠলেন আর আদব সহকারে ঢুকলেন। যেমনই ঢুকেছেন দরজা ভিড়াচ্ছেন, ভিতরে দেখছেন মোসাল্লা যেমনকার তেমন আছে, হুজুরের বসার জায়গা যেমনকার তেমন আছে, মোসাল্লাই আছে, বসার জায়গাই আছে, কিন্তু হুজুর ভিতরে নেই। জোরে বলুন, হুজুর মাসরুর মিয়া ভিতরে নেই। আব মাওলানা পারিশান উপরে তাকাচ্ছে, উপরে উঠার রাস্তা তো নেই যে হুজুর উপরে চলে গেছেন, ছাদ আছে, কি করে যাবে, বন্ধ, ফাটাও তো নেই যে উপরে গেছেন। ডানে বামে তাকাচ্ছেন, কোনো দিকে দরজাও নেই। হুজুর গেলেন তো গেলেন কোথায়? ও মাওলানা সোচে পড়ে গেল, চিন্তায় পড়ে গেল, এখন যদি গেট খুলে আমি বলি যে হুজুর ভিতরে নেই, তো সবটা মিলে তো আমার কারণ সবার সামনে হুজুর ভিতরে ঢুকেছেন। গোলামে কালিমী শোনো, মাসরুর মিয়াকে তুমি চিনবে, তোমার সাত খানদান পারবে না চিনতে। হুজুর মাসরুর মিয়া কালিমী আলাইহির রামা ভিতরে আছেন, নেই ভিতরে। মাওলানা ঢুকে দেখছেন নেই, কিন্তু ঢুকেছেন সবার সামনে। আব কিছুক্ষণ পরে ডানে বামে দেখে যখন খোঁজ করে পেলেন না, মাওলানা মনটা খারাপ হয়ে গেল, চুপচাপ বাইরে এসে বসে গেল। তো পাবলিক ভাবছে হুজুর হয়তো ওকে কিছু বলেছে, আবার বাইরে বসতে বলেছে, বসে গেল, বসে গেল। মাওলানা চিন্তায় পড়ে গেছে, হুজুর ঢুকলেন সবার সামনে, ঘরে নেই কেন, খানকায় নেই কেন? গোলামে কালিমী 2-4 মিনিট পরেই ভিতর থেকে আওয়াজ আসছে, হুজুর তাজুল ওয়ারাফা সৈয়দি সরকার মাসরুর মিয়া আওয়াজ দিচ্ছেন, মাওলানা আব্দুস সুবহান আন্দার আজা। জোরে বলুন, জোরে বলুন। হুজুর মাসরুর মিয়া কালিমী আওয়াজ দিচ্ছেন, এ মাওলানা ভিতরে চলে এসো। দরজা খুললেন, দেখতে পাওয়া যাচ্ছে হুজুর মাসরুর মিয়া কালিমী নিজের মাসনাদে, নিজের বসার আসনে বসে আছেন। নুরানি সুরাত। মাওলানা ঢুকলেন, যত পীর ভাই ছিল, হুজুর বললেন যাদের যাদের দরকার আছে মোসাফা করবে, কথা বলবে, চলে এসো। সবাই ঢুকে গেল, খানকা ভরে গেল। মাওলানাকে হুজুর মাসরুর মিয়া কালিমী বলছেন, এ মাওলানা, পাশে বসালেন, পাশে বসিয়ে নিয়েছেন। এই গোলামে কালিমী শোনো, মাসরুর মিয়ার লাল বসে আছেন, কালিমী শাহজাদা বসে আছেন। আল্লাহু আকবার কবীরা। মাওলানা তখনও ডানে বামে তাকাচ্ছে। হযরতে গেরামি পীর হো তো ऐसा হো, মাসরুর মিয়া বলছেন মাওলানা ক্যা সোচতে হো? দিলে দিলে ভাবছে, এই মাওলানা কি ভাবছো? ঘর ভরা লোক, মুরিদ বসে আছেন। তো মাওলানা আব্দুস সুবহান সাহেব বলছেন, হুজুর আপনি ভিতরে ঢুকলেন, আমাকে যেমন নির্দেশ দিলেন তেমনই আমি করলাম, কিন্তু আমি যখন ভিতরে এলাম তো আপনি ঘরেই ছিলেন না, আমি খোঁজ করে পেলাম না, আবার বাইরে গিয়ে বসলাম। তো হুজুর আপনি কি সত্যি ঘরে ছিলেন না? তো হুজুর মাসরুর মিয়া বলছেন, বেটা তুনে জো দেখায় ও সহি দেখায়,
তুমি যে দেখেছো সেটা সত্যি দেখেছো।
প্রশ্ন জেগে গেল, মৌলবি মানুষ জবান খুলে দিল, হুজুর বেয়াদবি মাফ করবেন, কোথায় গিয়েছিলেন? আমি তো পেলাম না ঘরে।
अब গোলামে কালিমী শোনো, সিলসিলায়ে চিশত আহলে বেহেশত মাসরুর মিয়া কালিমী বলছেন, এ মাওলানা আব্দুস সুবহান, আমি সবার সামনে ঘরে ঢুকেছিলাম বটে, এটাও ঠিক, তুমি ঘরে ঢুকে।
আমাকে পাওনি, এটাও ঠিক,
এখন এসে পেয়ে গেছো, এটাও ঠিক। বলে হুজুর সবটাই ঠিক, কিন্তু আমি বুঝে উঠতে পারলাম না, একটু বলেন না আপনি ছিলেন কোথায়, গিয়েছিলেন কোথায়? আল্লাহু আকবার কবীরা। এই জন্যই তো বলছিলাম
পীর হতো ऐसा হো। মাসরুর মিয়া কালিমী বলছেন, এ মাওলানা, আমি সিলসিলায়ে চিশতিয়ার বুজুর্গ, সারা ভারতে তো ভারতে যেখানেই থাকি না কেন প্রতিদিন সন্ধ্যার নামাজের পরে খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র দরবারে হাজিরি লাগাতে হয়। আমি মাসরুর মিয়া খাজার দরবারে হাজিরিতে গিয়েছিলাম। তাহলে বুঝা গেল ইনি যে বসে আছেন সৈয়দি সরকার মাসরুর মিয়ার শাহজাদা খানকাহে হুসাইনিয়া কালিমিয়ার সাজ্জাদা নসীন, এটা ওই গাছের ফল জিনার বাবার পাওয়ার, হুজুর মাসরুর মিয়ার পাওয়ার, যে মুর্শিদাবাদে বাদে বসে খাজার দরবারে হাজরি লাগিয়ে দেন, আজমির নগরে হাজরি লাগিয়ে দেন। তো কাটরা থেকে নিজের গোলামকে কেন দেখবেন না, নিজের গোলামের দিল কেন পড়বেন না? এ গোলামে কালিমী সিলসিলায়ে চিশতিয়ার পীর পেয়ে গেছে, এটা আমাদের কিসমতের ব্যাপার, এটা আপনার ভাগ্যের বিষয়। আজকে আলে নবী বসে আছেন, মাঝখানে আমি একটি কথা বলবো বাপ, আমরা অনেকে এখানে আছি যে আলে নবীকে বহুদিন পর কানুপুরে পেয়েছি, ঠিক কি না? আওলাদে আলীকে বহুদিন পর আমরা এখানে কানুপুরে পেয়েছি। এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করা মোটেই উচিত হবে না, তাই কি না? সুবর্ণ সুযোগ মোটেই হাতছাড়া করা উচিত হবে না। আল্লাহু আকবার কবীরা। আমি এর আগে এক জায়গায় বলেছিলাম, আমাদের মধ্যে কিছু পিপড়িং আছে, ভাইরাস, করোনা ভাইরাসের মতো।
আলে নবীর গাদ্দার আছে, আওলাদে আলীর গাদ্দার আছে। अब গোলামে কালিমি শোনো, সোহদায়ে কারবালাদের ইতিহাস, জীবনী, তারিখে যা লেখা আছে ওর মধ্যে থেকে একটা তারিখ ইয়াদ চলে আসলো। যদি কেউ আলে নবীর দুশমন ডানে বামে থাকো তাহলে কান খুলে শুনো। সরজমিনে কুফা, ফুরাত নদী সংলগ্ন হযরতে মুসলিম বিন আকিলের দুই ছেলে মোহাম্মদ ও ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুই ভাইকে নালায়েক হারিস পাপী নিজের তালোয়ারের আগা দিয়ে গর্দান থেকে দেহকে আলাদা করে দিয়ে ফুরাত নদীর তীরে দুই ভাইয়ের দেহকে ভাসিয়ে দিল, আর মস্তক মোবারক দুটি নিয়ে ইবনে জিয়াদের দরবারে হাজির হলো। আমি তারিখ বলছি, তারিখ। হযরতে গেরাবি ইবনে জিয়াদ মস্তক দুটি দেখে কাঁদছিল। আপনি বলবেন হুজুর আলে নবী আওলাদে আলীর মস্তক দেখে কাঁদছিল না, ও মস্তক দেখে কাঁদছিল, নিজের চাকরির ভয়ে কাঁদছিল। আমি ওদিকে যাচ্ছি না। ওই ইবনে জিয়াদ যখন জানতে পারলো যে বাচ্চা দুটোকে শহীদ করে দিয়েছে, গলা কেটে মাথাটা এনেছে, তখন কি হলো? ওর ইনাম কি দেওয়া হয়েছিল জানেন? ইবনে জিয়াদ ইনাম দিল, নিজের সৈন্য সামন্তকে বলল, সিপাহীদেরকে বলল, এ সিপাহীরা শোনো, এই হারিস পাপীকে নিয়ে যাও যে ইমাম মুসলিমের দুই ছেলেকে শহীদ করেছে, ফুরাত নদীর তীরে নিয়ে গিয়ে এর জীবিত অবস্থায় পূর্ণ শরীরের মাংসকে বটি বটি করে কাটো, আর কেটে নিয়ে চিল কাক জঙ্গলের জন্তুদেরকে কুকুরদেরকে খাইয়ে দাও, শুকুরকে খাইয়ে দাও। এটা তার শাস্তি ছিল। যখন ফুরাত নদীর তীরে নিয়ে যাওয়া হলো, এই পাপী হারিসকে, হারিসের মাংস বটি বটি করে কেটে চিলের মধ্যে কাকের মধ্যে চালিয়ে দেওয়া হলো।
কিন্তু তারিখ বলতেছে আসমানের পারিন্দারা, চিল পাখিরা, কুকুরেরা, জঙ্গলের জন্তুরা আলে নবীর গাদ্দার যে আল্লাহু আকবার কবীরা, ইমাম মুসলিমের দুই ছেলের কাতিল যে লোকটা ছিল,
তারা ওর মাংস খেতে ইনকার করে দিল,
না বলে দিল, খেলো না। গোলামে কালিমী, আলে নবীর গাদ্দার হইও না, আওলাদে আলীর সঙ্গে দুশ্মনী রাখিও না, নয়তো তোমার এই জগতও যাবে, পরজগতও যাবে। আর যদি চাও কারবালার সরজমিনে যেমন হযরতে হুর
22,000 সৈন্যবাহিনীকে ছেড়ে হুসাইনি দলে চলে এলেন, তো আল্লাহু আকবার কবীরা, জামে শাহাদাত নসিব হয়ে গেল, শহীদের খাতায় নাম লেখা হলো,
জান্নাতি হয়ে গেল। বলতে এটাই চাইছি, আলে নবী বসে আছেন, আওলাদে আলী বসে আছেন, হুসাইনি ফুল বসে আছেন,
ওই ঘরানার ফুল বসে আছেন। তো ইনাদের দামান ধরে নিলে হুসাইনে পাকের দামান ধরা হবে,
মাওলা আলী দামান ধরা হবে।
তো বলবো, এখানে এমন কোন দাদা ভাই এরকম আছেন?